প্রতিনিয়ত জিজ্ঞেস করছো যে ভাইয়া নার্সিং ভর্তি পরীক্ষার আবেদন কবে শুরু হবে, আবেদন কবে শুরু হবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং তোমাদের ভর্তি পরীক্ষা কবে হবে এই জিনিসটা নিয়ে ক্লিয়ার করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, তুমি চিন্তা করছো যে ভাইয়া, আর এগুলো সাধারণত চিন্তা হওয়াটাই স্বাভাবিক, কারণ তুমি প্রিপারেশন নিচ্ছ, তোমার মনের মধ্যে তো এটা ঘুরপাক খাবে। এটা প্রত্যেকটা শিক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু একই জিনিসটা কিন্তু কাজ করছে তাদের ভিতরে যে ভাইয়া ভর্তি পরীক্ষাটা কবে হবে, আবেদনটা কবে শুরু হবে, সবচেয়ে বেশি তোমাদের আবেদন কবে শুরু হবে, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু হয়ে গেছে, তাহলে আমাদেরটা কবে হবে। সো এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইয়ের কথাটি মনোযোগ সহকারে শুনবা এবং ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেহেতু নার্সিং সেক্টরটা নিয়ে মূলত কাজ করি। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু তুমি স্পেশাল সাজেশনগুলো ফ্রিতেই পেয়ে যাবা। তুমি চাইলে ঘরে বসে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে কিন্তু কি করতে পারো, পড়াশোনাটাকে গুছিয়ে নিতে পারো। জাস্ট কি করবা, ভাইদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবা, ওখান থেকে সকল আপডেট সাজেশন গাইডলাইনগুলো তুমি অনায়াসেই পেয়ে যাবে এবং সাজেশনগুলো কিন্তু দিয়ে দেওয়া আছে। এখন দেখো নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এখন আমরা আজ থেকে প্রায় প্রায় সাতাশ তারিখ, প্রায় দশ দিন মতো হয়ে গেল, দশ এগারো দিন পর্যন্ত হয়ে গেল যে আমাদের গুঞ্জন ছিল কি তেইশ জানুয়ারি আমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে হবে ঠিক আছে। তোমরা সকলেই জানো যে তেইশ জানুয়ারি কি হবে, তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এখন তোমার হাতে দেখো আজকে ডিসেম্বর মাসের কয় তারিখ বলো তো? আজকে হচ্ছে ডিসেম্বর মাসের সাত তারিখ। এখানে সাত দিন, ওইদিকে তিন দিন, দশ দিন চলে গেল। এবং ওই বার্তায় বলা হয়েছিল তোমাদের নার্সিং রিলেটেড তথ্য আসবে কয়দিনের মধ্যে, সাতাশ তারিখের পরে দুই দিনের মধ্যে আপডেট আসার কথা। সো সেখানে দেখো প্রথম সপ্তাহ কিন্তু আজকে চলে গেল, সাত দিন কিন্তু চলে গেছে, নার্সিং রিলেটেড কিন্তু কোনো তথ্য আসে নাই। এখন দেখো দুই হাজার পঁচিশে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। আমি বলবো যেহেতু আমি দীর্ঘ পাঁচ ছয় বছর এই সেক্টরটা নিয়ে কাজ করছি, নার্সিং সেক্টরটা নিয়ে মূলত, তো সেই ক্ষেত্রে দেখো অভিজ্ঞতার আলোকে বলছি, তোমাদের শুরু থেকে বলে আসছি কে কি বললো এইগুলোতে কান্না দিয়ে তোমার পড়াশোনাটা কন্টিনিউ করা উচিত। ভর্তি পরীক্ষা হবে না, হবে না, ভর্তি পরীক্ষা তোমাদের কি হচ্ছে না, হবে না। এখানে ধরে রাখো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে না। এখানে জানুয়ারি মাসের তেইশ জানুয়ারি ভর্তি পরীক্ষা কোনোভাবেই সম্ভব না, যেহেতু চলে গেছে। তেইশ জানুয়ারি যদি ভর্তি পরীক্ষা হয় আর মাঝখানে যদি আর সাত দিন চলে যায় বা পাঁচ দিন চলে যায়, তারপর তোমাদের আবেদন কবে শুরু হবে এবং তোমাদের জন্য মিনিমাম আবেদনের জন্য পনেরো দিন তোমাকে সময় দেওয়া হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য সময় দেওয়া হবে। এরপরে তেইশ জানুয়ারি ভর্তি পরীক্ষা আসলে গুছিয়ে নেওয়া সম্ভব না। আর সকল পরীক্ষা যদি দেখো বিগত পাঁচ ছয় বছর যাবত তোমাদের মে মাসে ভর্তি পরীক্ষা হয়েছে, একটু চিন্তা করে দেখো আবেদন শুরু, এবছর আবেদন কবে শুরু হতে পারে? দেখো জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, কারণ বিগত বছরে ফেব্রুয়ারি মাসের হচ্ছে তেরো তারিখ থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হয়। হয়তো তোমাদের কি হতে পারে, এই বছর আবেদনটা শুরু হতে পারে জানুয়ারি মাসের আহ শেষ সপ্তাহ থেকে, ঠিক আছে, শেষ সপ্তাহ থেকে বা পনেরো দিন পরে থেকে হতে পারে, এরকমটা হতে পারে। এবং যদি না হয় তাহলে বিগত বছরের মতো ফেব্রুয়ারি মাসে চলে যাবে। আর মাঝখানে দেখো আমাদের কি আছে, এই যে ফেব্রুয়ারি মাস থেকে কি হচ্ছে, ফেব্রুয়ারি মাস থেকে আমাদের কিন্তু রমজান মাস, আবার এই যে ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে। সো সেই ক্ষেত্রে দেখো অনেকটা সময় চলে যাবে, রমজান মাসের মধ্যে কোনো ভর্তি পরীক্ষা হয় না। এবং ঈদের পরেই তোমার কি ডিরেক্টলি ভর্তি পরীক্ষা হবে না ভাই, মিনিমাম তোমাকে আহ সাত থেকে দশ দিন মিনিমাম সময় দিবে তোমার হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনা করার জন্য। তারপরে কি তোমাদের ভর্তি পরীক্ষা হয়ে থাকে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় হোক যে কোনো পরীক্ষা হোক এরকম কিন্তু সময় দেয়। তার মানে তোমার সেখানে যদি তুমি চিন্তা করো ফেব্রুয়ারি পরে মার্চ, ফেব্রুয়ারি থেকে মার্চ মাস চলে যাচ্ছে, এরপরে এপ্রিল চলে আসছে, এপ্রিলে এসে তোমাদের কি হতে পারে, এপ্রিলের শেষে তোমাদের ভর্তি পরীক্ষা হতে পারে, যেটা আমি শুরু থেকে বলে আসছি, আজও বলছি। এবং যদি না হয় তাহলে দেখবে যে মে মাসের প্রথম সপ্তাহে তোমাদের কি হয়ে যাবে, ভর্তি পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, এই ডেটের মধ্যে হয়ে যাবে। তার মানে তুমি যদি চিন্তা করো তোমার হাতে এখনো তিন থেকে চার মাস মতো সময় রয়েছে। কোনো শিক্ষার্থী যদি এখন নতুন করে শুরু করে, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নেয়, এখানে কিন্তু তুমি একটা আসন সুনিশ্চিত করতে পারবা, সেই অপরচুনিটি, সেই সুযোগ সুবিধা তোমার জন্য কিন্তু রয়েছে। তাই তোমাকে কি করতে হবে, অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। এবং তোমরা যারা এবছর নার্সিং এর জন্য প্রস্তুতি নিচ্ছ, ডিপ্লোমা, মিডওয়াইফারি বা বিএসসির জন্য প্রিপারেশন নিবা, সো তোমরা সকলেই জানো ভাইদের স্পেশাল একটা ব্যাচ রয়েছে, একদম সম্পূর্ণ নতুন ব্যাচে তুমি চাইলে ভর্তি হতে পারবা, যেখানে একশো প্লাস লাইভ ক্লাস করতে পারবা, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা, সব বিষয় সাজেশন পিডিএফ পাবা, সেই যেগুলো পড়লে মোটামুটি তোমার এইটি পার্সেন্ট কোশ্চেন অনার্সে তুমি কমন পেয়ে যাবা। আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করবা, আমি তোমাদের ক্লাসগুলো নিব, সাথে আমি তো থাকছি সবসময়, যেগুলো প্রবলেম ফেস করলে অবশ্যই সুযোগ পাচ্ছ, এবং প্রশ্ন ব্যাংক পিডিএফটাও তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। ফি হচ্ছে দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই অনলি এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু তিন থেকে চার মাস একদম হান্ড্রেড পার্সেন্ট ঘরে বসে গুছিয়ে প্রিপারেশন নিতে পারছো, যেখানে ছয় থেকে সাতজন শিক্ষক থাকবে। আশা করি তোমার কোনো কিছু নিয়ে প্রবলেম হবে না। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি কিন্তু সব কিছু পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে সার্চ করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব ভর্তি হয়ে যাও, ভর্তি হয়ে সাজেশনগুলো নিয়ে ক্লাস রুটিন, এক্সাম রুটিন নিয়ে পড়াশোনাটা শুরু করো সুন্দর করে। এবং স্পেশালি তোমরা যারা ভাইদের শুধু অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, একশো প্লাস একশো বিশ প্লাস এক্সাম হবে, সকল বিষয় সাজেশন পিডিএফ গুলো পেয়ে যাবা। ফি থাকছে তিনশো টাকা। আর এই কোর্সটা, এক্সাম কোর্সটাও কিন্তু চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। কারণ পড়াশোনার পাশাপাশি তোমার যদি একজন পথ প্রদর্শক না থাকে, তোমার যদি একজন গাইডলাইন দেওয়ার মতো না থাকে, তাহলে আসলে ভালো করা সম্ভব না। কারণ তুমি একাই যতই বাসায় পড়াশোনা করো না কেন, তোমার পড়াশোনাটা আসলে গোছানো হবে না বা ওই রকম হবে না। কারণ তুমি যখন একটা জায়গায় ভর্তি থাকবা, কোনো একটা প্ল্যাটফর্মে যুক্ত রয়েছো, তখন তোমার পড়াশোনাটার আগ্রহ বাড়বে, যেহেতু তোমার মতো সকল শিক্ষার্থীরাও কি করবে, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং তুমিও সুন্দর করে তাদের মতো গুছিয়ে প্রিপারেশন নিতে পারবে এবং তোমার প্রিপারেশনটাও একটা হবে প্রতিযোগিতামূলক। ঠিক আছে, যারা ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করো। ভাইদের এই নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে। এই নম্বরে ফোন কল দিতে পারো ডিরেক্টলি, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই।